এই গরুর প্রাইস গুলো আমরা একটু জানি। এগুলোর প্রাইস কিরকম ভাই সাহেব? প্রাইস এগুলো প্রাইস কত?
এটা পিস, এটা পিস 125, আর এটা একটা 35, ওটা 40।
125, 1 লক্ষ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা হচ্ছে এখন নোয়াখালী সুবর্ণচর। আমাদের বাইকার রাইড করতেছে আমাদের এক ভাই, সাথে আছে শিহাব বন্ধু।
হেলাল,
ভাই আসসালামু আলাইকুম।
মোহাম্মদ হেলাল।
ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
মোহাম্মদ হেলাল।
মোহাম্মদ হেলাল ভাই, আপনার এখানে নাকি বাড়ি নোয়াখালীতে?
হ্যাঁ, আমার বাড়ি নোয়াখালী সুবর্ণচর 4 নং চরওয়াবদা ইউনিয়ন।
জন্ম এখানে?
জন্মস্থান এখানে, পূর্ব উত্তরসূরে, বাবা মারাও এখানে পূর্ব থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। নোয়াখালী এত সুন্দর কেন মাশাআল্লাহ?
নোয়াখালীর সৌন্দর্য এটার আসলে নিরিবিলি কোলাহল পরিবেশ, মুক্ত পরিবেশ, কোনো শহরের মতো যানজট পরিবেশ নাই।
আচ্ছা আচ্ছা,
এতে মানুষের কাছে, সাধারণ মানুষের কাছে এবং শহরের মানুষের কাছেও ভালো লাগে যখন গ্রামে আসে।
জি জি
শহরের কোলাহল পরিবেশ থেকে যখন গ্রামে আসে মনোমুগ্ধকর পরিবেশ, এটা অনেকের কাছে ভালো লাগে।
জি জি।
আর জানি না অন্যান্য মানুষের কাছে কেমন মনে হয়, আমার ব্যক্তিগতভাবে খুবই ভালো।
এখন আমরা যাচ্ছি, জায়গাটার নামটা কি এখানে?
আমরা যাচ্ছি যেটা যে এই এখন চলার পথে সুবর্ণচর 4 নং চরওয়াবদা ইউনিয়ন হচ্ছে, 4 নং চরওয়াবদা ইউনিয়নে যাচ্ছি আমরা, গরুর হাটে যাচ্ছি, আমিন বাজার বলা হয় যে জায়গায় যাচ্ছি, আমিন বাজার যাচ্ছি আমরা গরু দেখার জন্য।
আমিন বাজার। আচ্ছা, এই রাস্তাটা কিন্তু অনেক সুন্দর, এখানে ড্রোন থাকলে কিন্তু ভিউয়ার্স ভিডিওটা সুন্দর করা হতো।
যে আমাদের সুবর্ণচরের ভিতরে, নোয়াখালীর ভিতরে সবচেয়ে বড় বৃহৎ বাজার গরু বাজার, গরু হাট যেটাকে বলা হয়, যেটা আমিন বাজার। আর ওখানে গরু সস্তা সুবর্ণচরের ভিতরে আর কোনো হাটে নাই, যেটা নোয়াখালীর মানুষ প্রত্যেকটা মানুষে জানে। যদি সস্তা গরু কিনতে চান তাহলে আমরা এখন যাচ্ছি, চলেন সবাই আমাদের সাথে, আমরাও যাচ্ছি, আপনারাও আসবেন।
এখন যাচ্ছে কোথায় এটা?
আমরা যাচ্ছি আমিন বাজার।
এখানে কি মানে গরুর বাজারটা বেশি হয় কি?
হ্যাঁ, সবচেয়ে বেশি গরু উঠে এবং সস্তা গরু পাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, আপনাদেরকে আমরা দেখাবো, আপনারা আমাদের সাথে থাকবেন। ভিউয়ার্স আমরা চলে যাচ্ছি গরুর হাটে, মনে হচ্ছে কিন্তু গরুর আবার।
মহিউদ্দিন ভাই গাড়ি কোনান দিয়ে রাখবেন?
এখন কোথায় আছি আমরা? ইয়াবিস কোথায় আছি বলো না?
আপনি গাড়ি কোনান দিয়ে রাখবেন?
আমিন বাজার গরুরহাট,
তাহলে ভিতরে ঢুকে যান।
এর নাম কি? নোয়াখালী সুবর্ণচর।
নোয়াখালী। হ্যাঁ, সুবর্ণচর পড়ছে মনে হয়।
কই গরু, কই গরু, কই মাঠে?
মহিউদ্দিন ভাই কি গাড়ির কাছে থাকবেন নাকি?
আমরা যাচ্ছি এদিকে গরুর হাটে।
লাগে না কেন? তাহলে ভিতরে ঢুকাইলাম।
তো এটা মনে একটা স্কুলের মাঠ, তো হচ্ছে নবগ্রাম রহমানিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। হ্যাঁ, এটা নাকি সবচেয়ে বড় গরুর বাজার এদের। দেখেন গরু নামাচ্ছে ট্র্যাক করে সবাই। এই তো গরু নামাচ্ছে এখানে, দেখতেছেন। হ্যাঁ, সবাই চলাচ্ছে, সালাউদ্দিন ভাই চলাচ্ছে গরুর বাজারে।
ভিউয়ার্স দেখতেছেন গরু নামাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই সাহেব, ভালো আছেন নি? কি অবস্থা আপনার?
এই তো ভালো।
কোথেকে আনছেন গরু?
গরু তো এই বাজার থেকে কিনছি।
হ্যাঁ,
বাজার থেকে কিনছি।
এখানে সেল করবেন? কোনটা কত একটু বলেন, দাম কত দিচ্ছেন?
এটা 85, এটা 90, আর এটুকু তো কইতে পারি না।
85, 90,
গায়ে দুনুকা কত?
এটা 77। কুরবানির সময় আরো বেশি হয়ে যাবে মনে হয়, না এরকম থাকবে দাম?
হুম,
আচ্ছা আচ্ছা,
ভিতরে।
এখানে আরো গরু আছে, আমরা এগুলোর প্রাইসটা একটু জানবো। আর নামাচ্ছে এখানে মাঠে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি?
ও
একটু দাঁড়ান দাঁড়ান, কত প্রাইসটা বলেন।
ও 70 75, ও ঠিক আছে।
আমরা চট্টগ্রাম থেকে আসছি। কত এটা? কত সিরিয়াল করে বলেন।
এ
এটা কত? এটা কত? হ্যাঁ কত? আর এটা 59। কম আছে না দাম? এগুলো তো বাচ্চা, এগুলো কি আরো বেশি হবে নাকি? কুরবানির সময় দাম কি বাড়বে না কমবে? ভালো জানা। আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স।
হ্যাঁ।
শিহাব ছাগল দেখতেছে। ভাই এটা কত? এটা কত? এটা কত? 70। কত? 70।
না, সত্য বলতাম নাকি?
সত্য কবে না 70? কি বলে?
সত্য কইলে আই কিনছি যে 63।
63। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, 63,000 এটা। নাম কি এটা? জায়গার নাম কি?
আমিন বাজার, আমিন বাজার, আমিন বাজার।
হ্যাঁ, সবচেয়ে বড় বাজার নাকি এটা?
জি,
আর না আশেপাশে
এমনি আশেপাশে আর এই বড় বাজার নেই, সেরা।
অঞ্চলের জন্য নোয়াখালী দক্ষিণ অঞ্চলের জন্য এটাই সেরা।
কোন অঞ্চলের জন্য? নোয়াখালী।
নোয়াখালী দক্ষিণ অঞ্চলের জন্য এটাই সেরা।
হ্যাঁ,
বিগত 10-12 বছর যাবৎ এই বাজারটি অনেক সুনামের সহিত চলতেছে ইনশাল্লাহ। এমনকি আগামীতে আরো সুন্দরভাবে ইনশাল্লাহ চলবে। এখানে দেশি বিদেশি গরুগুলো আসে, গরু কিনছে, এটা বিক্রি হয়েছে।
এটা গরু টাকার কত আমি জানেন? এটা কত?
এটা লাখের উপরে হবে। এটা
লাখের উপর হবে এটা। ও
1,42,000। এখান থেকে বয়স উত্তরবঙ্গ থেকে গরু আসে এদিকে, উত্তরবঙ্গ থেকে এদিকে গরু আসে ইনশাল্লাহ। এটা দক্ষিণ অঞ্চলের জন্য শ্রেষ্ঠ বাজার, সুনাম ধন্য বাজার।
ধন্যবাদ।
জি।
গরু নামাচ্ছে এখানে গাড়ি থেকে। এখানে অনেক গরু, ট্রাক দেখেন, ট্রাক করে গরু নামাচ্ছে। এখানে কিন্তু ইয়াফিস আছে আমাদের সাথে, ইয়াফিস আছে। ইয়াফিস, ইয়াফিস, হ্যাঁ কিছু বলো, বলো না। সব গরু দেখেন, গরুর বাজার, বিশাল গরুর বাজার। কিছু বলেন এই হাট নিয়ে, কিছু বলেন, আপনার এলাকায় আসছি।
এদিকে যান, বলেন,
হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা নোয়াখালী সুবর্ণচর আমিন বাজার গরুহাট, যেটা হচ্ছে সুবর্ণচরের ভিতরে সর্ববৃহৎ বড় হাট গরুহাট, যেটা সুবর্ণচরের ইচ্ছে বড় হাট আর হয় মানে। এবং গরু যদি সস্তা যদি কিনতে হয়, কম একটু দাম কম কিনতে হয়, তাহলে এই সুবর্ণচরে আমাদের আমিন হাটে চলে আসবেন। আর পর্যাপ্ত গরু উঠে কোরবানির এই ছাড়াও এছাড়াও আমাদের অনেক গরুগুলা উঠে এবং চয়েস করার মতো দেখার মতো অনেকগুলা গরু আছে আমাদের এখানে।
এদিকে যান, বলেন, কথা বলে বলে যান।
হ্যাঁ আসেন, এই হচ্ছে আপনার
এটার দামটা কত হতে পারে? দামটা কত হতে পারে? জিজ্ঞেস করো না, দামটা কত হতে পারে?
কত হতে পারে?
160, 1,60,000।
1,60,000 টাকা দাম দিচ্ছে।
বেশি বলছে নাকি দাম? এটা কত?
ছোট বড় অনেক গরু আছে।
এটা কত? হ্যাঁ, 1.10। বেশি বলতেছে না দাম, অনেক বেশি।
অনেক, হ্যাঁ এটা একটু, হ্যাঁ দাম দেখবে চাইবে ওনারা। অনেক সুন্দর গরু উঠলো।
কুরবানির সময় দাম কেমন ভাই? আমরা তো আসি নাই, আপনি জানবেন এলাকার মানুষ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কোরবানির দাম কোরবানির সময়ও আছে, তবে অন্যান্য হাটের তুলনায় কিছুটা হলেও কম আছে দাম।
দাম কেমন?
প্রথম দেখবেই অনেকে অনেক দাম বলে, একটু পরে দামাদামি করে নিতে হয় আর কি।
বিশাল গরুর বাজার, বিশাল
মানে এক বড়
বিশাল গরুর বাজার এটা। দেখছেন ভিউয়ার্স, বিশাল গরুর বাজার। কথা কোন এই সাপ, হ্যাঁ কেমন লাগতেছে গরু বাজার আসে? বলো, কিছু বলো। এই আচ্ছা, উনি গরু দেখতেছে, আমরা এদিকে যাই, একটু বিয়ারের সাথে কথা বলতেছি। গরু বাজার এদিকে আসেন ভাই। এই গরুর প্রাইস গুলো আমরা একটু জানি। ভাই, এগুলো প্রাইস কিরকম ভাই সাহেব? প্রাইস এগুলো প্রাইস কত?
এটা পিস, এটা পিস 125, আর এটা একটা 35, ওটা 40।
125, 1,40,000, 1,35,000,
জি 35, এটা 95।
এটা 95।
জি না না বেশি বলতেছি না, এটা আমরা দাম চাইতেছি, এটা আর কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে।
বেশি বলতেছেন দাম কেন? ডিসকাউন্ট দেওয়া যাবে।
জি আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
চট্টগ্রাম থেকে আছে আমরা, আমাদের মাধ্যমে আছে আমরা। আরেকজন আছে সালাউদ্দিন ভাই।
জি।
ঠিক আছে, আমাদের গরুর বাজার বিশাল। ভিউয়ার্স, আমরা দেখতেছি। আপনি গরু সেল করছেন নাকি? হ্যাঁ ভাই সাহেব, গরু সেল করছেন নি? এখানে ভিউয়ার্স, এখানে বিশাল গরুর বাজার, এখানে দেখা যাচ্ছে সব গরু।
এগুলো শ্রম দিতে হাইতেন না, এগুলো শ্রম দিতে হাইতেন।
ঠিক আছে ভিউয়ার্স, আমরা এই ভিডিওটা এখানের মাধ্যমে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আস্তাগফিরুল্লাহ দিনাকা, আল্লাহ হাফেজ।